অলির কোনো দোষ। হ্যাঁ, উদ্দেশ্য হইল কি, মানে একটা না একটা উসিলা দিয়া মাজার ভাঙতে হইব। কি লিগা জানেননি মাজার ভাঙতে হইব? কারণটা কি? হ্যাঁ, 14 গোষ্ঠীর যেন একটা অলি আল্লাহ নাই, মাজারও নাই। আছে কিছু হিংসুট্টা মানুষ আছে না, যে আমার নাই তোর থাকতো কা, এরকম কিছু আছে না, আমার নাই তোর থাকতো কা, এই জন্য ক্ষতি করার চেষ্টা করে কিছু মানুষ আছে। এ বদমাইশের হইল হিংসুক। অলি আল্লাহদের দরবারের লগে দুশ্মনী করিস না। আল্লাহ কি কইছে খবর আছে নি? বুখারী শরীফের হাদিস, আল্লাহ হাদিসে কুদসিতে কয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতুহু বিল হারব। আমার অলিগুলোকে দুশ্মনী করবি, তাহলে তুমি রেডি হও আমি আল্লাহর লগে যুদ্ধ করতে। ফেরাউনে আল্লাহর লগে যুদ্ধ করছে না? ফেরাউনে আল্লাহর লগে যুদ্ধ করছে না? জিতছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিতে নাই। ওরে নমরুদে আগুনে ফেললো।
আপনার প্রসঙ্গতে আপনাকে যে বিষয়টা দেওয়া হয়েছে ওই বিষয়ে আলোচনা করেন।
এদিকে নাম নাই। আপনি কে?
আমি কে? আমি কিছু না, আমি ওহাবি।
হ্যাঁ হ্যাঁ, কেন?
কি এগুলো?
আপনি যদি কোনো প্রশ্ন থাকে করেন।
আপনাকে যে বিষয়টা,
আমি বিষয়ের উপর কথা বলতেছি, আমি বিষয়ের উপর কথা বলতেছি।
সারাদিন
এই কে?
এই আমাদের সভাপতি।
হ্যাঁ, সভাপতি এমন কেন? আপনি বুঝেন নাই হাসরের ময়দানের উপর আলোচনা হচ্ছে? হক কথা কিতাব দিয়ে দলিল দিয়ে কথা বলতেছি, আপনি দেখেন নাই? এই ওয়াহাবি সভাপতি বানাইছেন কেন?
উনি ওয়াহাবি না,
আইসা নিজে পরিচয় দিতেছে ওয়াহাবি।
উনি ইসলামী ফ্রন্টের সাধারণ সম্পাদক।
তাহলে উনি এভাবে কথা বলতে পারে?
फरिश्तों की सलामी देने वाले फौज पड़ती थी। जनाब।